আসসালামু আলাইকুম, আমি doctor S M Imtiazur Rahman. Shasthokotha আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন। প্রিয় দর্শক, shasthokotha আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে আমাদের আজকের আলোচনার বিষয় হার্ট অ্যাটাকের আদ্যোপান্ত। আজ এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আমাদের সাথে উপস্থিত আছেন স্বনামধন্য হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ তাইফুর রহমান। কাজ করছেন সহযোগী অধ্যাপক, কার্ডিওলজি বিভাগ, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল। আসসালামু আলাইকুম ডাক্তার মোহাম্মদ তাইফুর রহমান, আপনাকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। জি, আমি ভালো আছি এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমা-, আজকে আমাদের অনুষ্ঠান দেখছেন এবং শুনছেন।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে। যেমনটি বলছিলাম, আজকের অনুষ্ঠানের বিষয় হার্ট অ্যাটাকের আদ্যোপান্ত। প্রিয় দর্শক, আপনারা সকলেই অবগত আছেন সারা পৃথিবী জুড়েই হার্ট অ্যাটাক জনিত কারণে পৃথিবীতে যত মানুষ মারা যাচ্ছে তার মধ্যে অন্যতম কারণ হৃদরোগ জনিত বা হার্ট অ্যাটাক জনিত মৃত্যুবরণ। এবং বাংলাদেশের ব্যতিক্রম নয়, বাংলাদেশে বিভিন্ন বয়সী মানুষরা বিভিন্ন কারণজনিত কারণে হার্ট অ্যাটাক জনিত সমস্যায় মৃত্যুবরণ করছেন অথবা হার্ট অ্যাটাক আক্রান্ত হচ্ছেন। সময় মতো চিকিৎসা না নেওয়ার কারণে বা বিভিন্নভাবে ইম্পর্টেন্ট বিষয়গুলো কোথায় যেতে হবে, কার মাধ্যমে চিকিৎসাগুলো নিতে হবে সেজন্য না জানার কারণে অনেকে বিড়ম্বনার শিকারও হচ্ছেন। এই ব্যাপারগুলো নিয়ে আজ আমরা কথা বলবো। প্রথমে একটু জেনে নিতে চাই ডক্টর তাইফুর রহমান, হার্ট অ্যাটাক বলতে আসলে আমরা কি বুঝি, সাধারণ মানুষের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
আসলে, আসলে হার্ট অ্যাটাক বলতে বেসিক্যালি আমরা যেটা বুঝি হচ্ছে হার্ট, অনেকে হার্ট স্ট্রোক বলে, অনেকে এমআই বলে, মেডিকেলের ভাষায় সেটাকে বলা হয় মায়োকার্ডিয়াল ইনফার্কশন। মানে হার্টের তিনটা মেইন রক্তনালী আছে, এর মধ্যে যে কোনো একটা যদি বন্ধ হয়ে যায় একশো পার্সেন্ট, তখন এই রক্তনালী দিয়ে যেই জায়গাটা সাপ্লাই দেওয়ার কথা ছিল হার্টের সেই অংশটাতে পচন ধরে, তখন প্রচন্ড বুকে ব্যথা হয় এবং সময় মতো চিকিৎসা না করলে মৃত্যু মোটামুটি নিশ্চিত। সেটা হচ্ছে হার্ট অ্যাটাক বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন।
জি, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের যে রক্তনালী আছে যেটাকে আমরা মেইনলি করোনারি আর্টারি বলে থাকি, করোনারি আর্টারিতে যদি কখনো সময় রক্ত চলাচল ব্যাহত হয় বা এটা বন্ধ হয়ে যায়, তখন বিভিন্ন ধরনের লক্ষণ নিয়ে পেশেন্টরা ডক্টরের কাছে এসে থাকেন বা বাসায় বিভিন্ন ধরনের চিকিৎসা সেবা নিতে থাকেন। অনেক ক্ষেত্রে দেখা যায় তারা আসলে বুঝতে পারেন না যেটাকে আসলে হার্ট অ্যাটাকের ব্যথা হচ্ছে না গ্যাসের ব্যথা হচ্ছে। এই সময় নিয়ে তারা বিভিন্ন সময় সময় ক্ষেপণ করেন, দেরি করে ডক্টরের শরণাপন্ন হন, তাতে অনেক সময় হিতে বিপরীত হয়ে যায়। হার্ট অ্যাটাকের ব্যথাটি আসলে কেমন, গ্যাসের ব্যথাটি আসলে কেমন, সে সম্পর্কে যদি একটু বলতেন।
আসলে হার্ট অ্যাটাকের ব্যথাটা আমাদের জন্য, সবার জন্যই বোঝাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করি। কারণ হার্ট অ্যাটাকের ব্যথাটা যদি আমরা ঠিকভাবে বুঝতে না পারি, আমরা যদি সঠিক সময় সঠিক চিকিৎসাটা না নিতে পারি, আমাদের জন্য মৃত্যু নিশ্চিত। এর জন্য মনে করি প্রতিটা নাগরিক, প্রতিটা মানুষ, প্রতিটা যাদের নাকি হার্ট অ্যাটাক হওয়ার বয়স হয়ে গেছে তাদেরকে অন্তত হার্ট অ্যাটাক সম্বন্ধে আমাদের ভালোভাবে জানা উচিত যে কোনটা আমাদের হার্ট অ্যাটাকের ব্যথা। আমি প্রথমেই বলবো যেটা, সেটা হচ্ছে আমাদের এই যে বুকে আমাদের হৃৎপিণ্ড ছাড়াও রয়েছে দুইটা ফুসফুস, আমাদের আছে গ্যাসের ব্যথা, আমাদের আছে মাংসপেশির ব্যথা, আমাদের হতে পারে অন্য অন্য যে আমাদের অনেক টেনশন থেকে পর্যন্ত আমাদের হার্টের ব্যথা হতে পারে। আমাদের প্রথম আইডেন্টিফাই করতে হবে সেটাকে হার্টের ব্যথা না অন্য কোনো ব্যথা। আমি এক মোটা দাগে যদি বলি যে একটা মানুষ হাঁটতে গেলে বুকটা চেপে আসে এবং একটু রেস্ট নিলে বা দাঁড়ালে বুক, বুকের ব্যথাটা আস্তে আস্তে কমে আসে, সেটা কিন্তু আমাদের হার্টের ব্যথা। আর হার্ট অ্যাটাকের যখন ব্যথা হয় সেটা একশো পার্সেন্ট ব্লক হয়ে যায়। আমি হাঁটলেও ব্যথা হবে, আমার রেস্টও ব্যথা হবে, আমাদের মানে কোনো অবস্থাতে আমি এই ব্যথাটা থেকে আমি নিষ্কৃতি পাবো না। এমনকি আমাদের অনেক সময় আমরা যখন জিহ্বার নিচে স্প্রে দিই, সেই স্প্রে দিলে যদি হার্টের অ্যাটাক না হয় সেটা থেমে যায়, কিন্তু হার্ট অ্যাটাকের ব্যথাটা থামবে না। এখন এইটার সাথে আনুষঙ্গিক যে জিনিসগুলো আমাদের যোগ করতেই হবে সেটা হচ্ছে যদি এটার সাথে আমার বমির ভাব থাকে, যদি আমার শরীরটা ঘেমে যায়, যদি আমার মৃত্যু ভয় আমাকে কাতর করে ফেলে যে আমি মরে যাচ্ছি, এরকম একটা ফিলিংস যখন চলে আসবে তখন বুঝতে হবে এটা হার্টের ব্যথা। তারপরে থেকে যায় কোন বয়সে হার্টের ব্যথাটা হচ্ছে। একটা ফিমেল, একটা ইয়াং এজের একটা ফিমেল যদি এই ব্যথাটা নিয়ে আসে, প্রথমেই আমরা কিন্তু চিন্তা করবো অন্য কোনো ব্যথা। যদি কোনো রোগীর, কোনো মানুষের, সেটা পুরুষ হয়, সেটার বয়স যদি চল্লিশ হয়, তার যদি ডায়াবেটিস থাকে, তার যদি হাইপারটেনশন থাকে, সে যদি স্মোকার হয়, তাহলে আমাদের প্রথম চিন্তায় আসবে হার্ট অ্যাটাক। যতক্ষণ পর্যন্ত আমি প্রমাণ না করতে পারি যে এটা হার্ট অ্যাটাক না, তখন হার্ট অ্যাটাক হিসাবে এটাকে চিন্তা করতে হবে। তাইলে কিন্তু আমার মৃত্যুর ঝুঁকিটা অনেকাংশেই কমে যাবে। এক। দুই নাম্বার জিনিস, যে হার্ট অ্যাটাক হলে আমাকে তাহলে কি করতে হবে? হার্ট অ্যাটাক হলে আমাকে অতি দ্রুত হসপিটালে যেতে হবে বা ডাক্তারের শরণাপন্ন হতে হবে। সুতরাং হার্ট অ্যাটাক হিসাবে চিন্তা করাটা, একটু ওভার থিঙ্কিংটা এই ক্ষেত্রে আমাদের কম চিন্তার চাইতে ভালো। কারণ ওভার থিঙ্কিং করে আমি যদি যাইও আমার তেমন কোনো ক্ষতি নেই, আমি যদি দুইটা ওষুধ খেয়েও ফেলি আমার কোনো ক্ষতি নেই। সুতরাং আমাকে চিন্তা করতে হবে যে এটা হার্ট অ্যাটাক, যতক্ষণ না এটা প্রমাণিত হয় যে এটা হার্ট অ্যাটাক না।
জি, অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন। প্রিয় দর্শক, আমরা শুনতে পেলাম যে হার্ট অ্যাটাকের ব্যথা কিন্তু মেইনলি এই এই ব্যথাগুলো কোনোভাবে কোনো ওষুধই আসলে কমবে না। এই ওষুধগুলো কারণে যে আমরা অনেক সময় গ্যাসের ওষুধ খেয়ে একটু ওয়েট করতে থাকি যে আসলে কমে যাবে, কিন্তু আপনারা যেটা করবেন যে দ্রুততম সময়ের মধ্যে হৃদরোগ সাপোর্ট দেয় এরকম সিসিইউ আসে এরকম কোনো সাপোর্ট রিলেটেড হসপিটালে যদি আপনারা যেতে পারেন তাহলে ডেফিনেটলি আপনারা একটা ট্রিটমেন্ট পাবেন। আমরা প্রথমে একটু জেনে নিতে চাই যে লক্ষণগুলো যে দেখা গেল এই সময় পেশেন্টের কি কি টেস্ট, যদি তারা একটু ঢাকার বাইরে থাকে বা যেখানে আসলে সুযোগ সুবিধা নেই তাদের জন্য কি কি টেস্ট করলে তারা কনফার্ম হতে পারবে যে না এটা আসলে হার্ট অ্যাটাকের জনিত সমস্যা হতে পারে, সে সম্পর্কে যদি একটু বলতেন।
আচ্ছা, এটা হার্ট অ্যাটাকের প্রথম জিনিস যেটা সেটা হচ্ছে হিস্ট্রি। আমাদের হিস্ট্রি থেকে ধরে নিতে হবে ইয়াস এটা হার্ট অ্যাটাক বা হার্ট অ্যাটাক না। দ্বিতীয় যেটা টেস্ট সেটা হচ্ছে ইসিজি। এখন আমাদের এই আধুনিক সময়টায় আমাদের ইসিজি কিন্তু পৌঁছে গেছে আমাদের গ্রামে গঞ্জে পর্যন্ত। যদি গ্রামে কোথাও নাও থাকে, নিকটতম যে হেলথ উপজেলা হেলথ সেন্টার আছে, সেই সব জায়গায় সব উপজেলাতেই কিন্তু ইসিজি আছে। একটা ইসিজি করলেই প্রথমেই ধরা পড়বে যেটা হার্ট অ্যাটাক কিনা। হ্যাঁ, এখানে বলে রাখা ভালো যে অনেক ক্ষেত্রে আমাদের নন এসটি এলিভেটেড এমআই একটা আছে, সেটা হচ্ছে হার্টের ইসিজিতে কোনো চেঞ্জ আসে নাই, কিন্তু তারপরও এমআই। সেটা দেখার জন্য আমাদের একটা পরীক্ষা আছে ট্রপোনিন I, রক্তের পরীক্ষা। সেই ট্রপোনিন আইটা করলে আমরা ধরতে পারি। এখানে আরেকটা জিনিস জেনে রাখা দরকার যে ট্রপোনিন আইটা কিন্তু সাথে সাথে বাড়বে না। সেই ক্ষেত্রে আমি এক ঘন্টার মধ্যে বা আধা ঘন্টার মধ্যে করে ফেললাম, সেক্ষেত্রে ট্রপোনিন I বাড়ে নাই, আমাকে কিন্তু ওয়েট করতে হবে এবং প্রয়োজনে সেকেন্ড স্যাম্পল করতে হবে দুই ঘন্টা পরে। অনেক সময় এমনও দেখা যায় ইসিজি নর্মাল পেলাম, ট্রপোনিন আইটাও নর্মাল আসলো, আমি মানে আমি সব বুঝে নিলাম যে এটা আমার হার্ট অ্যাটাক না, কিন্তু আমার ব্যথা আছে। তখন আমি যদি থেমে যাই, অনেক সময় দেখা যায় অনেক পরে যে হঠাৎ হার্ট বুকের ব্যথাটা বেড়ে যায় এবং মানুষটা আর বাঁচে না। সুতরাং প্রথম হচ্ছে ইসিজি, দ্বিতীয় হচ্ছে ট্রপোনিন I, এবং প্রয়োজন হলে troponin I second sample.
জি G, thank you, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা শুনতে পেলাম যে কিছু টেস্ট করতে হয়, বিশেষ করে ইসিজি এবং রক্তের একটি টেস্ট ট্রপোনিন। এই ট্রপোনিন যদি আমরা করে ফেলতে পারি এবং একটু ওয়েট করে সেকেন্ড টাইম আরেকবার করা, যদি এটা যদি লেভেলটা যদি ভালো বোঝা না যায়, অবশ্যই আমাদের একজন হৃদরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারলে খুবই ভালো হয়। আমরা একটু জেনে নিতে চাইবো যে এই যে আপনি বলছিলেন যে দ্রুততম সময়ের মধ্যে যেতে হবে, একটা গোল্ডেন আওয়ার বলা হয়, যে কত সময়ের মধ্যে গেলে পেশেন্টের জন্য ভালো, সে সম্পর্কে যদি একটু বলতেন।
আচ্ছা, প্রথমত আসলে হার্ট অ্যাটাকে প্রথমে আমি বলেছিলাম যে হার্ট অ্যাটাকের একটা রক্তনালী একশো পার্সেন্ট বন্ধ হয়ে গেছে, তার মানে তার ফিডিং ভেসেলটা যখন বন্ধ হয়ে যায়, তার থেমে যায় সাথে সাথে অক্সিজেন সাপ্লাই, থেমে যায় তার খাদ্য সাপ্লাই, এবং এটা অনেকক্ষণ যত সময় যাবে প্রতিটা মিনিটে কিন্তু আমার মাসেল ড্যামেজ হচ্ছে। মিনিট মানে হচ্ছে মাসেল। এখানে গোল্ডেন আওয়ার বলা হয় প্রথম ঘন্টাকে। প্রথম ঘন্টায় যদি আমরা যেতে চাই, দেখা যায় যে পর্যাপ্ত পরিমাণে ড্যামেজ হওয়ার আগেই আমি আমার চিকিৎসাটা শুরু করে দিতে পারবো। তারপরও আমি এক ঘন্টা যেতে পারলাম না, আমাকে যেতে হবে। যেমন সিক্স আওয়ার্স এর মধ্যে যদি হয়, আমাদের কিছু ঔষধ আছে যে ওষুধগুলো আমরা দিলে এটা খুলে যেতে পারে এবং সিক্স আওয়ার্স পর্যন্ত দেওয়ার সেই সুযোগটা থাকে। এমনকি টুয়েলভ আওয়ার্স এর মধ্যে যদি হয় তখনও এই ওষুধগুলো দেওয়া যায় এবং প্রয়োজনে প্রাইমারি পিসিআই, যেটা নাকি এখন রক্তনালী রিং দিয়ে খুলে দেওয়া হয়, আধুনিকতম চিকিৎসা, সেটা পর্যন্ত করার সুযোগ থাকে। সুতরাং কতক্ষণ আমরা তো চেষ্টা করবো যত দ্রুত যাওয়া যায়, এবং সেটার টাইম লিমিট দিয়ে যদি বলি যে এতক্ষণ হয়ে গেছে আর যাবো না, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। আমাদের উচিত হবে যত দ্রুত আমি পৌঁছাতে পারি।
জি, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন। সময় হয়েছে বিজ্ঞাপন বিরতিতে যাবার। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে বিজ্ঞাপন বিরতি, খুব শীঘ্রই আমরা ফিরে আসছি।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত দশ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আমরা অনুষ্ঠানে ফিরে এসেছি। আলোচনা করছি হার্ট অ্যাটাকের আদ্যোপান্ত। আমাদের সাথে যুক্ত আছেন ডাক্তার মোহাম্মদ তাইফুর রহমান। আমরা বিরতির আগে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করছিলাম। এ পর্যায়ে আমরা একটু জেনে নিতে চাই যে এই যে হার্ট অ্যাটাক জনিত কারণে অনেকেই হসপিটালে ভর্তি হচ্ছে, ভর্তি হওয়ার পর তারা যে পেশেন্ট পার্টি থাকে, পেশেন্ট পার্টির রিলেশন রিলেটিভদের মধ্যে আলোচনা হয় যে তারা আসলে কিভাবে এই, এই ট্রিটমেন্টটা করবে। বিশেষ করে অনেক ক্ষেত্রেই তাদের angiogram করতে হয়। angiogram পরবর্তী পর্যায়ে ডক্টররা বিভিন্ন ধরনের ডিসিশন নিয়ে বলে থাকে যে এত পার্সেন্ট ব্লক আছে, এতগুলো রিং পড়াতে হবে। তো এই ধরনের যখন কাউন্সিলিং আপনারা পেশেন্টদের কাছে করে থাকেন, এই সময় পেশেন্টদের কি কি ব্যাপারে সজাগ থাকা উচিত, কি কি ব্যাপারে লক্ষ্য রাখা উচিত, সে সম্পর্কে যদি একটু বলতেন।
আচ্ছা, প্রথমত বলতে হয় যে হার্ট অ্যাটাক হওয়ার পরে আমরা তো প্রথমে ডায়াগনোজ করলাম হচ্ছে ইসিজি দিয়ে বা ট্রপোনিন I দিয়ে। এটাতে আমরা বুঝতে পারলাম যে তার হার্টে একটা ব্লক হয়েছে, কিন্তু এই হার্টের ব্লক কতটুকু আছে সেটা দেখার একমাত্র পরীক্ষা হচ্ছে আমাদের angiogram. হ্যাঁ, angiogram এ কি আমরা শুরুতে চলে যাব? না, আমরা একটা ইসিজি করলাম, ট্রপোনিন করলাম, ওকে আমি বুঝতে পারলাম যেটা হার্ট অ্যাটাক হয়েছে, আমরা একটা ইকোকার্ডিওগ্রাফি করতে হবে। ইকোকার্ডিওগ্রাফি দিয়ে মেইনলি আমরা দেখি যে হার্টের পাম্পিং ক্যাপাসিটি, হার্টটা কতটুকু পাম্প করার ক্ষমতা রাখে। আমরা জানি একটা হার্টের কাজ হচ্ছে সে পাম্প করে রক্তটা সারা শরীরে পাঠাবে। ইকো করে আমরা দেখি যে কোনো একটা এরিয়াতে তার দুর্বলতা হয়ে গেছে কিনা, যে আগে যেটা পাম্প করার কথা ছিল যতটুকু অতটুকু সে পাম্প করতে পারছে না, তার মানে হার্ট অ্যাটাকের ফলে এই অংশটা ক্ষতিগ্রস্ত হয়েছে, পচে গেছে। ঠিক আছে, তারপরে আসি আমরা angiogram. angiogram করার পর রক্তনালীগুলো ক্লিয়ারলি দেখা যায়। আমরা সাধারণত
অনেকে ইকো করার পর অনেক সময় আবার ইটিটি করার সাজেশন দিয়ে থাকে, এক্ষেত্রে কি ইটিটি করতে হয় নাকি না করলে?
না, হ্যাঁ, এই জি জি যে অনেক ধন্যবাদ।
এনজিওগ্রামে চলে যাওয়া যায়?
এটা একটা ভালো প্রশ্ন যে ইকো করার পরে আমরা ইটিটি করব কিনা। আমরা ইকোতে যদি কোথাও দেখি যে একটা অংশ ওয়াল মোশন অ্যাবনর্মালিটি বলে, যে একটা ওয়ালে তার মুভমেন্টটা কমে গেছে, তখন ডেফিনেটলি তার ব্লক থাকবে। ব্লক হওয়ার কারণে এই জায়গাটা রক্ত পাচ্ছে না, পাচ্ছে না বিধায় এই জায়গাটা দুর্বল হয়ে গেছে, এখানে আর ইটিটি করার কোনো দরকার নেই। যদি কখনো আমরা কোনো সিদ্ধান্তে পৌঁছতে না পারি যে আসলে তার ব্লক আছে কি নাই, কারণ ইকোটা দিয়ে শুধুমাত্র আমরা পাম্পিং ক্যাপাসিটি বুঝি, রক্তনালী কিন্তু দেখা যায় না। এখন দেখা যায় রক্তনালীতে তিনটাতে ব্লক আছে সে নাইনটি পার্সেন্ট, কিন্তু তার ইকো নর্মাল আসতে পারে। সেই ক্ষেত্রে আমরা ইটিটিতে যাব। ইটিটি করে তখন আমরা ইটিটি যখন তাকে স্ট্রেস দেওয়া হবে, তাকে দৌড়ানো হবে, তখন তার হার্টের উপরে যখন স্ট্রেস পড়ে তখন বুঝবো যে ইয়েস, এই অংশটা ভালো মুভ করতে পারছে না, একটা স্ট্রেস নিতে পারছে না, তখন ধরে নিব ইয়েস এখানে একটা ব্লক থাকতে পারে। তখনও কিন্তু আমি নিশ্চিত না, তখন আমি এনজিওগ্রামে যাব। সুতরাং কারো যদি এমআই হয়ে যায়, হার্ট অ্যাটাক হয়ে যায়, কারো যদি ইকোতে দেখা যাচ্ছে ডেফিনিট কোনো একটা এরিয়া কম মুভ করছে, সেই ক্ষেত্রে আমাদের ইটিটির কোনো প্রয়োজন পড়ে না, আমরা ডিরেক্টলি চলে যাব হচ্ছে এনজিওগ্রামে।
জি, angiogram পরবর্তী পর্যায়ে ডক্টররা বিভিন্নভাবে বলে থাকে যে এত পার্সেন্ট ব্লক হয়েছে, এতগুলো মানে রিং পরাতে হবে বা স্টেন্টিং করতে হবে। সে পর্যায়ে আপনারা তখন পেশেন্টের সাথে কিভাবে কাউন্সেলিং করে থাকেন? কারণ এক্ষেত্রে একটা খরচের ব্যাপার থাকে, পেশেন্ট অনেক সময় রাজি হতে চায় না বা ডিলে করতে চায়, এক্ষেত্রে পেশেন্টকে কিভাবে কাউন্সেলিং করতে হয়?
আচ্ছা, এটা খুব thank you, ধন্যবাদ আপনাকে। যে একটা angiogram করার পরে এটা আমরা তখন পুরো রক্তনালীটা আমরা দেখতে পারি যে এখানে এত পার্সেন্ট ব্লক হয়েছে, ওখানে এত পার্সেন্ট ব্লক হয়েছে। আমি না শুধু, আমরা তখন রুগীর লোকদেরকে ডেকে আমাদের কম্পিউটারে এই ছবিগুলো দেখাই। এই যে মোটা রক্তনালীটা আসলো, আসার পরে হঠাৎ দেখা গেল যে এখানে আমাদের seventy percent, eighty percent, ninety percent ব্লকের মতো দেখা যাচ্ছে। এটা সবাই দেখলেই বুঝতে পারে ইয়াস এখানে এই জায়গাটা, এই অংশটা ন্যারো হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, চিকন হয়ে গেছে। তখন সাধারণত সেভেন্টি পার্সেন্টের কম যদি ব্লক থাকে সেই জায়গায় আমাদের রিং লাগানো বা অন্য কোনো বাইপাসের কোনো গ্রাফট দিতে হয় না। কিন্তু কোথাও যদি সেভেন্টি পার্সেন্টের বেশি হয়ে যায়, আমার ফ্লোটা অবস্ট্রাক্টেড হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমাদের রিং লাগাতে হয়। তারপরে কথা হচ্ছে রিং লাগাবো না বাইপাসে যাব, কোন সিদ্ধান্ত? এই সিদ্ধান্তটা নির্ভর করবে যে আমার কতটুকু ব্লক হয়েছে। আমি যদি একটু আমি একটু অন্যভাবে একটু উপমা দিয়ে দেখাতে চাই, যে এক্সাম্পলটা যদি বলি যে একটা সে আমি ইরি ধান ক্ষেতের কথাই বলি সবাইকে যখন আমার চেম্বারে বলি, একটা ধান ক্ষেতের ধানগুলা লাগানো আছে, তার একটা ড্রেন করা থাকে, ড্রেন দিয়ে পানি আসতেছিল, ঠিক এই জায়গাটা মাটি দিয়ে ভরাট হয়ে ন্যারো হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে যে আমি যখন ইয়ে করলাম, ছবি তুললাম, দেখলাম এই অংশটা ন্যারো, ন্যারো অংশটা ছোট আছে, এখানে একটা পাইপ দিয়ে আমি কিন্তু লাইনটা চালু করতে পারবো। কিন্তু আমার ড্রেনটা যদি পুরোটা বন্ধ হয়ে যায় ভেঙে ভেঙে, তখন দেখা যাবে যে একটা পাইপ দেওয়ার সুযোগ নাই। সেই ক্ষেত্রে অন্য কোনো জায়গা থেকে একটা আলাদা ক্যানেল এনে আমি কিন্তু কানেক্টেড করতে হচ্ছে এই জমিটার সাথে, এটা হচ্ছে বাইপাস। সুতরাং আমার কতটুকু ব্লক হয়েছে, কোন জায়গাটায় ব্লক হয়েছে, আমার একটা লেন্থ কতটুকু, সেইটার উপরে নির্ভর করবে এটা রিং লাগাতে হবে না বাইপাসে যেতে হবে, নাকি আমি ঔষধে সারতে পারবো। আমি আগেই বলেছি যদি কোনো রক্তনালীর ব্লক সেভেন্টি পার্সেন্টের চাইতে কম হয় তখন এটা ওষুধে সারা যাবে। চতুর্থ আরেকটা ইয়া থাকে, অবস্থা থাকে, যে অবস্থায় আসলে রিং লাগানোর জায়গা নেই, মানে অনেক বড় ব্লক এবং টোটাল রক্তনালীটা ন্যারো হতে হতে এত লম্বা হয়েছে রিং লাগানোর সুযোগ নাই, অথবা বাইপাস যে আমি গ্রাফট করব, অন্য জায়গা থেকে একটা নল এনে যে জোড়া দিব, ওই জোড়া দেওয়ার জায়গাটা নাই, তখন বলা হয় যে আসলে রিংও লাগানো যাবে না, বাইপাসও করা যাবে না, ঔষধে থাকে। এই অবস্থাটাও হয় কখনো কখনো।
জি, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এ ব্যাপারে বিস্তারিত জানতে পারলাম যে আসলে এই ধরনের লক্ষণ দেখা দিলে আমাদের দ্রুত সময়ের মধ্যে কিছু টেস্ট করে আমাদের angiogram এ যেতে হবে। angiogram দেখলে কার্ডিয়াক সার্জন উনি বুঝতে পারবেন, যে ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট আছেন উনি বুঝতে পারবেন যে আসলে কত পার্সেন্ট ব্লক হয়েছেন, এবং ও পর্যায়ে ভাবেই আমাদের স্টেন্টিং গুলো করে নিতে হবে। এ পর্যায়ে আমরা একটু ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি। আমরা বিজ্ঞাপন বিরতি শেষে আরো বিস্তারিত জানতে চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন, আমরা খুব শীঘ্রই ফিরে আসছি।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত দশ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আমরা অনুষ্ঠানে ফিরে এসেছি। আলোচনা করছি হার্ট অ্যাটাকের আদ্যোপান্ত। আমাদের সাথে যুক্ত আছেন ডাক্তার মোহাম্মদ তাইফুর রহমান। স্টেন্টিং করার পরবর্তী পর্যায়ে কতদিনের মধ্যে একজন পেশেন্ট স্বাভাবিক অবস্থায় তার কর্মযজ্ঞে ফিরে আসতে পারে সে সম্পর্কে যদি একটু বলতেন।
স্টেন্টিং করাটা আমরা আগে পা দিয়ে করতাম, মানে ফিমোরাল আর্টারি দিয়ে।
জি।
এখন কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রেই হাতের রক্তনালী বা রেডিয়াল আর্টারি দিয়ে করি। ফিমোরাল আর্টারি দিলে আমরা একটু সময়, কিছুটা সময় তাদেরকে বলতাম যে রেস্টে থাকবেন, পা সোজা রাখবেন বা চেয়ারে বসে নামাজ পড়বেন, উপুর হবেন না। এখন কিন্তু সেই সেই অসুবিধাটা নেই, কারণ রেডিয়াল আর্টারি দিয়ে করা হয় এবং আমরা এখানে তাকে ব্যান্ডেজ করে ও এরপর দিন আমরা ছেড়ে দিতে পারি। সাধারণত আমরা একদিন মাঝখানে রাখি, তারপর দিন চলে যায়। তারপরে কোনো কাজেই কিন্তু কোনো অসুবিধা নেই, তারা স্বাভাবিক কাজে ফিরতে পারে, এখানে কোনো বাধা নেই।
জি, অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আমরা একটু জেনে নিতে চাই যে এই ধরনের হার্ট অ্যাটাক সমস্যা তো এখন আমাদের অনেক বয়সে, বিশেষ করে ইয়াং এজেও আমরা অনেক সময় দেখতে পাচ্ছি। এরা আসলে রিস্ক ফ্যাক্টরের মধ্যে কারা কারা আছে এবং কিভাবে এই রিস্ক ফ্যাক্টর গুলোকে যদি আমরা প্রতিরোধ করতে চাই, এক্ষেত্রে আপনার সাজেশন কি হবে?
এখানে আমি আসলে গদবাঁধা বইয়ের কথা না বলে আমি একটু অন্য দিকের কথায় যেতে চাই। আসলে প্রথমত রিস্ক ফ্যাক্টর নিয়ে তো অনেক কাজ হয়েছে, smoking, hypertension, diabetes mellitus, obesity, sedentary lifestyle, মানে আমি অলস বসে বসে যারা কাজ থাকে তাদের বেশি হওয়ার কথা। এখন এই সবকিছুই কিন্তু মানে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে এবং ক্যাম্পেইন করা হচ্ছে বা সচেতনামূলক যত ধরনের অনুষ্ঠান আছে সবকিছু করা হচ্ছে, তারপরে কিন্তু আমাদের heart disease the number one leading cause of death, মৃত্যু কিন্তু কমাতে পারছে না। তাহলে কেন? আমি ছোট্ট একটা উদাহরণ দিই। আশির দশকে যখন আমেরিকাতে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেড়ে গেল, হার্ট অ্যাটাকের সংখ্যা অনেক বেড়ে গেল, তারা রিসার্চ করতে শুরু করলো যে কেন এমনটা হচ্ছে। তারা খুঁজে খুঁজে পেল কি সয়াবিন তেল। সয়াবিন তেলের কি সমস্যা? ফর্টিফাই ফর্টিফিকেশন হচ্ছে, মানে হাইড্রোজেন মিশানো হচ্ছে, ক্রিস্টাল ক্লিয়ার প্রতিটা ফোঁটার জন্য স্বাস্থ্যকর ফোঁটা তৈরি করছে। ওই যে হাইড্রোজেনেশন করছে, এটা কিন্তু আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থেকে স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড হয়ে গেল, এবং সেটার কারণে তাদের মৃত্যু, হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেড়ে গিয়েছিল। তারপরে তারা আইন করে বন্ধ করলো যে হাইড্রোজেন মেশানোটা সর্বনিম্ন পর্যায়ে নিয়ে এসেছে। এখন আমাদের অবস্থাটা দেখেন, এখানে কোনো আইন নাই, কোনো মনিটরিং নেই। হাইড্রোজেনেশন করে আমরা ক্রিস্টাল ক্লিয়ার ফোঁটা দিচ্ছি, আমরা মনে করতেছি স্বাস্থ্যকর ফোঁটা খাচ্ছি। এই যে রিস্ক ফ্যাক্টর, এটা নিয়ে কিন্তু কখনোই কথা হয় না। এক। দুই নাম্বার, আমি আগেই বলছি যে ট্রেডিশনাল রিস্ক ফ্যাক্টর নিয়ে আমি কথা বলছি না, আমি একটু অন্য ধরনের যাচ্ছি।
জি।
গরু খাবেন না, আমরা বড় একটা সিল মেরে দিই অনেক আগে থেকে, কিন্তু গরু কয়জন কতদিন খাচ্ছে, এটা তো অতীতেও খাওয়া হইতো, কই এটা হার্ট অ্যাটাক তো হইতো না। তাহলে আমাদের কোনো না কোনো একটা জিনিস আমাদের বাদ পড়ছে, যে জিনিসের দিকে আমরা মনোযোগ দিচ্ছি না। আসেন ট্রান্সফ্যাট, সবচেয়ে জঘন্য, সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে ট্রান্সফ্যাট। ট্রান্সফ্যাটটা কি?
তাহলে প্রথমে আসতে আমাদের জন্য উপকারী তেল কোনটা ছিল? উপকারী তেল ছিল আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড। আনস্যাচুরেটেড কিভাবে বুঝবো? আমি ঠান্ডায় রাখলে যেই তেলটা জমে যায় না, এটা আনস্যাচুরেটেড। তার মানে এখানে হাইড্রোজেন বন্ড একটা ফ্রি আছে, তাই না? এটা মনো আনস্যাচুরেটেড, পলি আনস্যাচুরেটেড হলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, এগুলো খুবই ভালো। তার মানে কোনগুলা? সামুদ্রিক মাছ, বাদাম, এগুলো আমাদের জন্য খুব ভালো। সূর্যমুখীর তেল বা যাই বলি না কেন, এগুলো খুব ভালো ছিল। এইগুলো এইগুলো বারে বারে হোটেলের যখন যায়, এইগুলো ছয় মাস আগের তেলটা কিন্তু রিসাইকেল হইতেই থাকে, ফেলে দেয় না। এবং এইটা তখন কি হয়, জাল দেওয়ার কারণে স্যাচুরেটেড ফ্যাট হলো প্রথম, এবং অনেকবার জাল দেওয়ার পরে এটা হয়ে গেল পলিস্যাচুরেটেড, মানে হচ্ছে ট্রান্সফ্যাট। ট্রান্সফ্যাটের ক্ষেত্রে যদি বলি যে দুয়ে দুয়ে চার না হয়ে দুয়ে দুয়ে হয় ছয়, কিরকম? যে আমার এই ট্রান্সফ্যাটের কারণে যতটুকু আমার লিপিড কোর হওয়ার কথা ছিল, এটা ইনফ্লামেশনের কারণে ডবল পরিমাণে আমার রক্তনালীটা ব্লক হয়ে যাচ্ছে। তার মানে হোটেলের রান্না করা, এই যে আমাদের অতিরিক্ত ভাজি করা সিঙ্গারা, সমোসা বা হোটেলের তেল, এগুলো হচ্ছে আমাদের জন্য অত্যন্ত রিস্কি। এই জিনিসগুলো আমরা কখনো খেয়াল করি না।
জি, অনেক
তারপরে আসি ঘুম। আমি কি ঘুম নিয়ে একটু বলবো তাহলে?
হ্যাঁ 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 প্লিজ।
হ্যাঁ, তারপরে আসেন ঘুম নিয়ে আসি। আমার দেখেন আমার ঘুমানোর সময় কয়টায়? ঘুমানোর সময় হচ্ছে আসলে সত্যিকার অর্থে নয়টায়, যেই নয়টায় আমরা আমাদের প্রোগ্রাম শুরু করলাম। এখন আমাদের মেলাটোনিন শেষ হতে থাকে আস্তে আস্তে আস্তে। একটা সময় বারোটা একটার পরে কিন্তু আমার মেলাটোনিন শেষ হয়ে যায়, আমি কিন্তু ওই সময় ঘুমাইতে গেলাম না। রাত দশটায় কি হওয়ার কথা ছিল? আমার গ্রোথ হরমোন সিক্রেশন হওয়ার কথা ছিল। এটার প্রি রিকুইজিট হচ্ছে আমার ঘুম। আমি ঘুমালাম না, গ্রোথ হরমোন আসলো না। গ্রোথ হরমোনের কাজ ছিল সারাদিনের যত বর্জ্য পদার্থ আছে আমাদের শরীরে জমা হয়েছে সেগুলো সব ক্লিয়ার করার, সেটা পারলো না। এবার আসেন আমার নকটার্নাল ডিপিং একটা হওয়ার কথা ছিল রাত্র এগারোটা বারোটা। যারা আমরা সিসিইউ বা আইসিইউতে কাজ করি তারা দেখি অনেক রাতে রোগীটা ঘুমালে আমাদের হার্টবিটটা, তাদের হার্টবিটটা সর্বনিম্ন পর্যায়ে আসে ষাট, তাদের ব্লাড প্রেশারটা হয়ে যায় নাইনটি বাই সিক্সটি। এটা হচ্ছে হার্ট রেস্ট নিচ্ছে। এই রেস্ট নেওয়ার সময় আমরা তুমুল উত্তেজিত, আমরা টকশো দেখি। এই যে রিস্ক ফ্যাক্টরের মধ্যে এটা একটা বড় ধরনের রিস্ক ফ্যাক্টর। আমি দীর্ঘদিন না ঘুমালে কি হবে, আমার শরীরের টোটাল সিস্টেমটা কিন্তু উলট পালট হয়ে যায়, আমার সিগন্যালিং প্রসেস উলট পালট হয়ে যায়, আমার হার্ট ডিজিজের ইয়া সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়।
জি।
আসলে এই আধুনিক যুগে আমি আমার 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 দুইটা বই আছে, আমি পরে আপনাদেরকে দিব, যে এই ইয়াতে সবগুলো লিখেছি যে আমাদের এই মেইন রিস্ক ফ্যাক্টর হচ্ছে আমাদের সময় অনুযায়ী না ঘুমানো, না ওঠা, আমাদের খাওয়ার মধ্যে আমাদের যে ট্রান্সফ্যাট খাওয়া, স্যাচুরেটেড ফ্যাট খাওয়া, আমাদের পরিমিত যে খাবার খাওয়ার কথা ছিল সেটা না খাই অতিরিক্ত খাবার খাওয়া, এগুলো হচ্ছে মেইন রিস্ক ফ্যাক্টর।
জি, অনেক ধন্যবাদ। আচ্ছা, আমা- আমি একটু জানতে চাচ্ছিলাম যে এই যে আমাদের যে মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর গুলো তো আমরা করছি, কিন্তু যেগুলোর ক্ষেত্রে জেনেটিক কিছু প্রিডিসপোজিশন কিছু ফ্যাক্টর আছে, এই ব্যাপারে কি বাংলাদেশে কোনো স্টাডি আছে কিনা যে একটা ফ্যামিলিতে দেখা যাচ্ছে যে সবাই হৃদরোগজনিত সমস্যার কারণেই মারা যাচ্ছে, এই ধরনের কোনো স্টাডি বাংলাদেশে আছে কিনা, থাকলে যদি একটু বলতেন।
এটা খুবই দুঃখজনক। রিসেন্টলি যেটা এক সময় আমরা আমাদের ইয়াতে বলতাম যে গরু খাবেন না, খাসি খাবেন না, ডিমের কুসুম খাবেন না, হ্যাঁ, এই তেল খাবেন না, এই চর্বি খাবেন না, ঘি খাবেন না, লম্বা একটা লিস্ট আমাদের ছিল। রিসেন্টলি গবেষণায় যেটা বেরিয়ে আসছে আসলে নাইনটি এইট পার্সেন্ট হচ্ছে জেনেটিক ব্যাপার স্যাপার, বাকি টু পার্সেন্ট অনলি হচ্ছে আমাদের এই খাবার দাবারের সাথে সম্পর্কিত। এই জেনেটিক ব্যাপারটা যেটা আছে বংশ পরম্পরা যেটা হয়ে আসছে, এটা হলো, এটা নিয়ে আমাদের দেশীয় কোনো স্টাডি এখন পর্যন্ত নাই। তবে যেটা হয় যে আমার জেনেটিক যদি হয়, সে কারো বাবা পঁয়তাল্লিশের নিচে যদি ইয়া হয়ে যায়, মানে হার্ট অ্যাটাক হয়, কারো মা পঞ্চান্ন নিচে যদি হার্ট অ্যাটাক হয়, তখন যে জেনেটিক্যালি যে তার একদম ফার্স্ট ডিগ্রি রিলেটিভ যখন নাকি এরকম হার্ট অ্যাটাকে মারা যায় বা হার্ট অ্যাটাক হয়, তখন তাকে মানে সতর্কতাটা আরো বেশি আরো বাড়িয়ে দিতে হবে যাতে তার না হয়।
জি,
তা অন্যান্য রিস্ক ফ্যাক্টর তখন তাকে স্মোকিং বলি, ডায়াবেটিস থাকলে ভালো নিয়ন্ত্রণ করা, তার সিডেন্টারি লাইফস্টাইল থেকে তাকে বের হয়ে আসতে হবে, তার খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে, তার জাঙ্ক ফুড বাদ দিয়ে তাকে খাইতে হবে হচ্ছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বা হার্ট ফ্রেন্ডলি খাবার দাবার, এটা করলে হয়তো সে অনেকাংশে বেঁচে থাকতে পারবে। কারণ জেনেটিক্স তো চেঞ্জ করার জিনিস না, কিন্তু আমাকে তো বাঁচতে হবে।
রাইট, এক্স্যাক্টলি। অনেক ধন্যবাদ, খুব সুন্দর আমরা আলোচনা করলাম। ডেফিনেটলি আমাদের দর্শকরা যারা শুনছিলেন তারা বিভিন্ন ধরনের ইনসাইট ডেফিনেটলি এখান থেকে পাবেন। আসলে সতর্কতামূলক ব্যবস্থা আমরা যত দ্রুত নিতে পারবো ততই কিন্তু আমরা আমাদের লাইফটাকে সুন্দরভাবে সাজাতে পারবো। এবং ডক্টর তাইফুর রহমান যেমনটি বলছিলেন যে আসলে যে রিস্ক ফ্যাক্টর গুলো আছে সেই রিস্ক ফ্যাক্টর গুলোকে যদি আমরা মেনে চলতে পারি, আসলে রাইট টাইমে ঘুমানো, আমাদের একটা হেলদি লাইফস্টাইল থাকা, ট্রান্সফ্যাট জাতীয় খাবারগুলোকে যদি আমরা অ্যাভয়েড করতে পারি এবং বছরে যদি দুবার করে আমরা কিছু টেস্ট করতে পারি, সেই টেস্টগুলো যদি কি কি টেস্ট একজন সাধারণ মানুষ বা একজন অ্যাডাল্ট করতে পারে যাতে সে তার জানতে পারে তার হার্টের আসলে পাম্পিং ক্যাপাসিটি কেমন, ইজেকশন ফ্র্যাকশন কেমন আছেন, হার্টটা কেমন আছেন, তার লিপিড প্রোফাইল গুলো কেমন আছেন, সে ব্যাপারে কি কি ছোটখাটো টেস্ট যদি সে করতে পারে চায়, কি কি টেস্ট সে করতে পারে সে যদি একটু বলতেন।
হ্যাঁ, হ্যাঁ, রুটিনলি আমাদের কিছু চেক আপ করা উচিত সবারই। প্রথম কথা হচ্ছে হার্টের অবস্থা জানা, দ্বিতীয় কথা হচ্ছে হার্ট যেই যেই কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে সেই জিনিসগুলোকে আইডেন্টিফাই করার জন্য এই দুই ধরনের টেস্ট। একটা হচ্ছে হার্ট কেমন আছে জানার জন্য আমি একটা ইসিজি করতে পারি, একটা ইকোকার্ডিওগ্রাফি করতে পারি। আসলে এই দুইটা টেস্টই আমি মনে করি হার্ট কেমন আছে জানার জন্য মোটামুটি যথেষ্ট। কিন্তু হার্ট খারাপ হতে পারে, হার্টের যে রিস্ক ফ্যাক্টর আছে ওইগুলো পরীক্ষা করা আরো বেশি জরুরি।
জি,
এটার মধ্যে ডায়াবেটিস তো অবশ্যই আবার চেক করতে হবে এক।
এবং তার আগে আমাকে যেটা করতে হবে, ব্লাড প্রেশারটা মনিটর করতে হবে সবসময়, প্রেশার বেড়ে গেল কিনা। অনেকে আমরা দেখি যে সে সাইলেন্টলি তার হাইপারটেনসিভ হয়ে আছে, সে জানেও না। তাহলে প্রেশারটা চেক আপ করা উচিত একটা বয়সের পরে, একটা রুটিনলি প্রতি মাসে চেক আপ করা উচিত। তাহলে ডায়াবেটিসটা চেক আপ করা উচিত। তারপর তাদের লিপিড প্রোফাইলটা দেখা উচিত। লিপিড প্রোফাইলটা দেখলে তার যে ক্ষতিকারক লিপিড সেটা কতটুকু আছে। আমাদের একটা একটা লিপিড, একটা চর্বি আছে হার্ট ফ্রেন্ডলি, এটাকে ফ্রেন্ড কোলেস্ট্রল বলে, হচ্ছে বন্ধু কোলেস্ট্রল বলে, সেটা হচ্ছে এইচডিএল। এইচডিএল এর মাত্রা বেশি রাখাটা জরুরি। এইচডিএল এর মাত্রা বেশি থাকলে কিন্তু হার্টের হার্ট অ্যাটাকের চান্স অনেক অংশে কমে যায়। এবং এইচডিএল বাড়ানোর একমাত্র উপায় হচ্ছে আমার হাঁটা, কায়িক পরিশ্রম, ব্যায়াম। সেই ব্যায়ামটা করলে কিন্তু এইচডিএলটা বাড়ে। তো তাহলে আমাকে চেক আপ করতে হবে। তারপরে আমার যে জিনিসগুলো দেখতে হয় সেটা যদি কারো ফ্যামিলি হিস্ট্রি থাকে, সেই ক্ষেত্রে আমার আরো অন্যান্য জিনিসগুলো পরে হার্ট অ্যাটাক হইলে তাছাড়া আমরা দেখি না, আহ খুব প্রয়োজন পড়ে না এর বাইরে যাওয়া আসলে।
জি, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আলোচনা করছিলাম হার্ট অ্যাটাকের আদ্যোপান্ত। আমরা বুঝতে পারলাম যে আসলে হার্ট অ্যাটাকের যে লক্ষণগুলো আছে, লক্ষণগুলো দেখা মাত্রই আমরা যদি দ্রুত সময়ের মধ্যে একজন কার্ডিয়াক সেন্টার যে আছে সেখানে সেন্টারে যদি পৌঁছাতে পারি, ডেফিনেটলি আমরা একটা ট্রিটমেন্ট পাবো। এবং আমাদের যে রিস্ক ফ্যাক্টর গুলো আছে সেই রিস্ক ফ্যাক্টরকে যদি আমরা সুন্দরভাবে মেনে চলতে পারি, আমাদেরকে নিয়মিতভাবে হাঁটা চলাফেরা করা, ট্রান্সফ্যাট জাতীয় খাবারগুলোকে অ্যাভয়েড করা এবং বছরে অ্যাটলিস্ট দুবার একজন কার্ডিওলজিস্টের শরণাপন্ন হয়ে আমাদের কিছু টেস্ট যদি আমরা করে নিতে পারি, ডেফিনেটলি কিন্তু আমরা একটা ইনসাইট পেয়ে যাবো যে আমাদের হার্টের অবস্থা এখন কেমন আছে। আমাদের সাথে যুক্ত ছিলেন ডক্টর মোহাম্মদ তাইফুর রহমান। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার ব্যস্ততার মাঝে সময় দিয়েছেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ আমার দর্শক শ্রোতা ভাইদেরকে। সবাই ভালো থাকেন। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।